সব ছেলের বাবারা সুন্দর সুন্দর মেয়ে চায়, কালো জন্মাইছে ওই কালো গুণী বিয়ে করবে কে? কথা কয় না রে। না না, সব ছেলের বাবাই তো বিয়ে করানোর সময় বলে যে আমার ছেলেকে বিয়ে করাবো, মেয়ে জানি সুন্দর হয়, তুই যে কালাটা জন্মাইছিস ওই গুণে কে লিবে রে? কথা কর না কে? না না, তুমি তো তোমার ছেলেকে বিয়ে করবে সুন্দর বউ চাও, সুন্দর মেয়ে চাও, তুই যে কালা জন্মাচ্ছিস ওইটা নিবে কে? না না, কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? মার হবে একটু জোরে কর। মেয়েটা যদি কালো হয়, ছেলের বাবা কালো মাইয়া কেউ নিতে চায় না, অনেক টাকা চায়, কয় না কথা ছেলের বাবা ধরছে কত পায়। হায় হায়, আমি এই গানের নিজে বাদান প্রমাণিত আমাদের এলাকায় আমি গটকালি করতেছিলাম, বলে একটা মেয়ে দেখান, আমি একটা সুন্দর মেয়ে দেখাইলাম, সুন্দর মেয়ে, এই মেয়েটা রাস্তা দিয়ে যায়, বোরখা পরে যায়, কোনো মানুষ বাদান তারে দেখে না। আমি বললাম সুন্দর একটা মেয়ে আছে, যায় মেয়েটাকে দেখছে, কয় হুজুর আপনার চয়েস তো ভালো না, কম কয় কে? আমি বললাম কেন চয়েস ভালো না? কয় এত কালো মেয়ে আপনি কোন সুন্দর। আমি বললাম সুন্দর হলো যারা পর্দা করে তারা হলো বড় সুন্দর, বেশি সুন্দর, চিল্লা কন ঠিক কিনে? হুজুর আপনার চয়েসই নেই। ওই ছেলের সাথে ওই মেয়েকে আর পুত্রবধূ বানাইলো না। 6 মাস 1 বছর পর আর তাদের বাইর যা দিয়ে যে হেই মেয়ে কি বউ বানালিয়েছি, কি ব্যাপার, তুমি কালো মেয়ে আনবেও না, আবার এই মেয়েকে আবার ছেলের সাথে বিয়ে দিয়ে বউ বানা আনছেন। কা হুজুর কালো হইলেও ডিল আছে। এর মানে কি 4 লক্ষ টাকা যৌতুক আনছে, মানে টাকা দিলেই কালো মেয়ে সুন্দর হয়। কি বাবা সাল? হ্যাঁ, না না, কথা কি খারাপ লাগতেছে নাকি? আমার ভাইরা আমার, এবার সাইদ বিন আমার বলে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি বললাম আপনার পঙ্গু মেয়েকে আমি বিয়ে করব। ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি পঙ্গু বউকে বাড়িতে নিয়ে আসি, বিয়ে করিয়া বউটাকে বাড়িতে নিয়ে যখন বাসর ঘরে আমি চলে গেছি, বাসর ঘরে যাইয়া দেখে বাদান বউ বাসর ঘরে বসে বসে বাদান কাঁদতেছে। বাসর ঘরে যাইয়া যদি চারটে আমল করে, কুব্বালাদি খাতনি, কুব্বালাদি ইয়াদি, কুব্বালাদি রেজবি, কুব্বালাদি আয়না আইনি, কোন স্বামী স্ত্রী বাসর ঘরে যাইয়া স্বামী যদি বিবির চারটা অঙ্গে চুমা যদি দেয়, আল্লাহ নবী বলেছে 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে যদি দোয়া করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরা গুনাহ মাফ করে দেয় কে? বাসর ঘরে যাইয়া যুবক বাসর ঘরে যাইয়া বিবির চারটে অঙ্গে সুমা দিবে, কুব বালাদি খাতনি, কুব বালাদি ইয়া দি, কুব বালাদি রেজবি, কুব বালাদি আয়না আইনি। বাসর ঘরে যায় এই আমলটা বাদান আমরা করি না। কি কন করি? বুড়া মানুষ চিন্তা করতেছে, হুজুর এই ওয়াজ তো শুনি নাই, বাসর ঘরে এই কামটা তো করি নাই। আপনি যদি বাড়ির থেকে আপনি যদি মক্কায় যদি আপনার উমরা হজ যদি করতে চান, উমরা হজ করতে গেলে বাজান আপনার হাজার হাজার মাইল বাজান দূরে যাইতে হবে, লক্ষ লক্ষ টাকা লাগবে। আর কবুল উমরা হজের সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দিবে। আপনি যখন বাড়ির থেকে যখন বাইরে যাবেন, বিবির কপালে চুমো দিলে আল্লাহ নবী বললেন একটা উমরা হজের সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দিবে। আমরা বাড়ির থেকে যখন পাবনা শহরে যাই, আমরা কবে বিবির কপালে চুমা দিছি? হ্যাঁ,
কোনোদিনই না।
এবি উমরা হজের সওয়াব চাও হাসেন না? আমার কথা ওজন কত জানেন?
না, ঠিক আছে।
কোরআন হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলে আমি ওয়াজ করি। আপনি উমরা হজ করবে যান, লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া এক দেড় মাসের মনে সেই সব আপনার বিবির মধ্যে দিছে। আপনি যখন বাড়ির থেকে বের হবেন, বিবির কপালে চুমো দিয়ে চলে যাবেন, আল্লাহ একটা উমরা হজের সওয়াব দিবে। সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
আজকে মা বোনেরা নাই দিয়ে ওয়াজ করে জুত পাচ্ছি। মা বোনেরা শুনে বলবেন, হ্যাঁ জীবনে কপালে চুমো দিবে, কপাল যাইতে বক্সেন দিয়ে সুমার পায় না। বউ, আপনারা আবার বউ মারেন নাকি? হ্যাঁ বউ মারে, আস্তাক ফেরুল আস্তাক, বউ মারা হারাম। আপনারা বউ মারেন? আল্লাহ নবীর 11টা বিবি ছিলেন, কোনদিন একটা বিবির গায়ে হাত তুলে আঘাত করেনি। আল্লাহ রসুল বউ মারে নাই, আপনারা বউ মারেন? মা বোনের আজকের ওয়াজ শুনে বলবি না, হারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছিল হুজুর, আমার বলে দাম নাই, সব বোনা সেরা চুল ধরে ধরে মারে। হুজুর ভালো করে বুঝো।
ঠিক, এটা ঠিক, শুনতেছে, এরাও শুনতেছে, শুয়ে শুয়ে শুনতেছে।
না না, বউ মারবেন কে? বউ মারা জায়েজ নাই কে? না না, বিয়ে তো আমরাও করছি। আর কি বলবো ভাই, ওই জাতিকে না মারিয়ে থাকাই যায় না। ও এমন কাম করে কতক্ষণ দেখেন কি চিল্লে উঠছে, কয় ঠিক। এই ওয়াজটা তো আমি আগেই করছি খুলি কাতমিন জেলাই। আমার ভাইয়ের আমার বাসর করে যাইয়া একটা এই ওয়াজ যখন করছি, একটা যুবক লাফ দিয়ে উঠে বলো, হুজুর এই ওয়াজটা করেন না, বাসর ঘরে আমি ঠকে গেছি। আমি বললাম কারণটা কি? কারণ আমি মেয়েটাকে বিয়ে করতে গেছি, যখন দেখতে গেছি মেয়েটা আপনার এমনভাবে মেকআপ লাগাইছে, মেয়েটা খুব সুন্দর, ও যে ময়দা লাগাইছে আমি তো জানি না, আপনার হাফ ইঞ্চি পুর করিয়া কতক্ষণ
ঠিক।
বিউটি পার্লার যায় এমন কালো মানুষকে সাজায়, একবারে দেখলেই হুর পড়ি।
হুম।
ঠিক, এটা ঠিক।
ছেলেটা কয় বাসর ঘরে গেছি হুজুর, আপনার ওয়াজে শুনছি কুব্বালাদি খাতনি, আপনার কুব্বালাদি খাতনি দুই গালে দুইটা চুমো দিতে হয়। সুবহানাল্লাহ, জোরে কয়। হুজুর কুব্বালাদি খাতনি দুই গালে যখন চুমো দিতে গিয়ে ডান গালে যখন প্রথম চুমো দিছি, আমার ঠোঁটটা চারি আপনার হাফ ইঞ্চি দাবিয়ে গেছে, মুখে ময়দা চা দেখে বিবির মুখের সলটা উঠে গেছে। আমি বললাম বিবি রে, তোর মুখে চুমা দিলাম, কুব্বালা দিয়ে খাতনি, আপনার এই আপনার গোস্ততে চুমো দিতে হবে। চুমো যখন দিছি, ও তোর মুখের চলটা উঠছে, তোর মুখে কি? কয় আপনি মেকআপ লাগাইছি। কয় তাড়াতাড়ি দো, মুখ ধুইছে, আগের কালার বাদান বের হয়ে গেছে। দেখছে বাজান বিয়ে করছে বাজান লাইট কালার, এখন হয়েছে ডিপ কালার। আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না, একটা কথা বলবো মা, এইভাবে করে পুরুষদেরকে ঠকায়ও না, যুবকদেরকে ঠকায় না। অনেক যুবকদেরকে এই রকম করে মেকআপ করিয়ে করিয়ে মেয়েরা যুবকদের বাদান ঠকাইছে। ওই বাড়িতে জীবন ভরা মৃত্যুর আগ পর্যন্ত অশান্তি থাকবে। স্বামী ঘুরে ঘুরে একটা কথা বলবে, ওই যে পাশের ছেলে বিয়ে করে আনছে, বউটা সুন্দর, আইসা বউকে বলবে তুই কালা মার্কা, তুই আমাকে ঠকাইছিস। ও ঠকায় না, এখন তো ঠিক কবি। সাইদ বিন আমার হযরত ওমরকে বলে, আমিরুল মুমিনিন, বাসর ঘরে যাইয়া দেখি আমার বিবি কাঁদতেছে। আমি বিবিকে বললাম, বিবি কেন তুমি কান্দো, আজকে তোমার আমার বাসর ঘর। এবার বিবি বলে, স্বামী রে, আমার বাবা আমাকে বিয়ে দিতে চাইছে, কিন্তু আমি পঙ্গু মহিলা হওয়ার কারণে একটা যুবক আমাকে বিয়ে করে নাই। হুজুর স্বামী আপনি আমাকে বিয়ে করে আনছে না, আমি ঠিক মতো রান্না বাড়া করে দিতে পারবো না, আপনার খেদমত করতে পারবো না, আমার যে স্বামীর প্রতি হক আছে, স্বামী গো আমি আপনার হক আদায় করতে এরপরে আমি অফিসে আসতে হুজুর আমার দেরি হয়ে যায়। এইটাই যদি আমার অপরাধ হয়, এইটাই যদি অন্যায় হয়, তাহলে আমাকে এমপি পদ থেকে বাতিল ঘোষণা করে নতুন একজন মানুষকে এমপি নিযুক্ত করো। চিল্লাকান আল্লাহু আকবার। হযরত ওমর কান্দে, ইয়ামিনের জনগণ কান্দে, আমাদের এই ইয়ামিনের মন্ত্রীর খবর আমরা রাখি না। হযরত ওমর বলল, তোমার 2 নম্বর অভিযোগ হলো, 2 নম্বর অভিযোগ হলো, যেদিন তোমাকে বাড়িতে যা ডাক দেয়, মাঝে মধ্যে বাড়িতে ডাক দিলে তুমি বাড়ির থেকে বের হও না। এবার হযরতে সাইদ বিন ওমর বললেন, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি সারা দিন সন্ধ্যা পর্যন্ত জনগণের খেদমত করি, সন্ধ্যার সময় বাড়িতে যাই, বাড়িতে যাইয়া নিজে হাতে আমি রান্না বাড়া করতে করতে সন্ধ্যা রাতে 9টা হয়ে যায়। 9টার সময় আমি রান্না বাড়া শেষ করিয়া আমার ছেলে মেয়েকে বিবি বাল বাচ্চাকে খানা পিনা করাইয়া এরপরে থালা বাসন সুন্দর করে ঢাকিয়ে এরপরে পরিষ্কার করিয়া হুজুর আমি আল্লাহকে খুশি করবার জন্য আমি নামাজে দাঁড়াই, ওই যে ঈশার নামাজ পড়িয়ে এরপরে আমি একটু ঘুমিয়ে পড়ি। রাত 12টার পরে আমি ঘুম থেকে উঠিয়া সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে আমার আল্লাহকে খুশি করি। ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি যখন আল্লাহর আদালতে দাঁড়াই কে ডাকে এইটা আমার কানের মধ্যে যায় না। চিল্লাকন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আমার সময় শেষ। হ্যাঁ,
আর তো করেন।
ও মায়ের, আচ্ছা ঠিক আছে, আচ্ছা করুন। লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তখন যদি কেউ যায় আমারে ডাকে, ওই ডাকে আমি সাড়া দেই না। এবার হযরত ওমর কান্দে, ইয়ামিনের জনগণ কান্দে, বলে আমাদের ইয়ামিনের এমপি মন্ত্রীর খবর আমরা রাখি না। এবার বলে আপনারা 3 নাম্বার অভিযোগ হলো, আপনি মাঝে মধ্যে অফিসে আসিয়া আপনি অজ্ঞান হয়ে চেয়ারের পর থেকে পড়ে যান মিরকির ব্যারামের মতো। এবার সাইদ বিন ওমর বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি এই জন্যে অফিসে আসিয়া চেয়ার থেকে অজ্ঞান হয়ে পড়ে যায়, এর মধ্যে যদি একটু সময় দেন ঘটনাটা আমি বলবো। এবার হযরত ওমর বললে ঘটনা তুমি পরিষ্কার করে বলো। বলো হুজুর, আমি যখন মুসলিম ছিলাম, আমি যখন ইহুদি ছিলাম, খ্রিস্টান ছিলাম, ওই জামানার মধ্যে নবীর একজন সাহাবী এই সাহাবীকে বাদান ধরে নিয়ে আসলেন। সাহাবীটাকে ধরে আনিয়ে বলল, তুমি কলমা ছাড়িয়ে দাও। ওই নবীর সাহাবী কলমা বাদান ছাড়িয়ে দেয় না। ইয়া আমিরুল মুমিনিন, আমার চোখের সামনে ওই সাহাবীকে বাদান এমন মারা মারে, সারা দিন এক গ্রুপ মারে আর এক গ্রুপ চলে যায়, আর এক গ্রুপ মারে আর এক গ্রুপ চলে যায়। হুজুর আমি লক্ষ্য করে দেখি ওই লোকটা সেজদায় পড়ে কান্দে, নামাজ পড়িয়া ডানের থেকে বামে সালাম ফিরিয়া সামনের দিকে চা দেখি আল্লাহর আসমান থেকে তাকে জান্নাতি খানা খাওয়াইছে। হুজুর খানা খাওয়ানোর শেষ, জান্নাতি খানা যখন খাইছে, সারাদিন বড় আঘাত করছে, মারধর করেছে, তার শরীরটা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। হুজুর এইভাবে একদিন নয়, দুই দিন নয়, 3 মাস পর্যন্ত এই লোকটাকে আপনার এই রকম করে বাদান আপনার আঘাত করে, চাবুক দিয়ে দিয়ে মারে। আমি দেখছি হুজুর জায়গা জায়গা থেকে রক্ত চামড়া ফেটে গেছে, রক্তগুলি বের হইছে, ফোঁটা ফোঁটা করে রক্তগুলি জমিনে টাচ টাচ করে পড়তেছে, গোস্তগুলি বের হয়ে গেছে। হুজুর তারপরও সে কলমা ছাড়ে নাই। তাকে বলা হইল, তোমাকে অমুক দিন অমুক সময় তোমাকে ফাঁসি কাস্টে ঝুলাইয়া দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। একটা মানুষকে ফাঁসির কাস্টে যদি ঝুলানো হয়, ওই লোকটাকে যদি দিন দেওয়া হয়, তোমার অমুক দিন অতটা সময় তোমার ফাঁসি হবে। আপনারা বলুন, ওই মানুষটার আর দুনিয়ায় কোনো গুম হবে, খানা পিনা হবে? এ যে কাদের মোল্লাকে যে ফাঁসি দিয়েছিলেন, কাদের মোল্লাকে যখন ফাঁসি কাস্টে ঝুলাইবে, আপনার ওই শাহজাহান, জল্লাদ শাহজাহান আপনার মৃত্যুর ফাঁসির 3 ঘন্টা আগে বলেছিল কাদের মোল্লা, 3 ঘন্টা পরে আপনার কিন্তু ফাঁসি হবে। কাদের মোল্লা বলেছিল 3 ঘন্টা পরে যদি ফাঁসি হয়, 2 ঘন্টা আমি আরামে ঘুমাবো, 1 ঘন্টা আগে তুমি আমাকে ডাক দিও। ওই জল্লাদ শাহজাহান নিজেই সাক্ষাৎকার দিয়েছে, তিনি যা দেখছে কাদের মোল্লা বাজান এমন ভাবে ঘুম পাড়তেছে, নাক ডাকাইয়া বাজান ঘুম পাড়তেছে, তার মরণের চিন্তা নাই। 3 ঘন্টা পরে লোকটাকে ফাঁসির কাছে ঝুলাবে, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। তারপরে লোকটা বাজান কোনো চিন্তা করতেছে না। 2 ঘন্টা ঘুম হওয়ার পরে কাদের মোল্লাকে ডাক দিছে। কাদের মোল্লা সিটে উঠছে, কি বাবা কি জন্যে? কয়, হুজুর 3 ঘন্টা সময়, আপনার 3 ঘন্টা সময় আসিল, আপনি বলেছেন 2 ঘন্টা ঘুম পারবো, 1 ঘন্টা আগে ডাকবেন। হুজুর ওঠেন, আপনাকে ফাঁসির কাছকে ঝুলাবো। কয় তাই নাকি? 2 ঘন্টা ঘুম হয়ে গেছে, এত তাড়াতাড়ি 2 ঘন্টা ঘুম হয়ে গেছে। ইমানের কতটুকু স্পিরিট থাকলে একটা লোকটা মৃত্যুর 3 ঘন্টা সময় থাকলে 2 ঘন্টা কিভাবে ঘুম পারে? কথা কি মগজের মধ্যে ঢুকছে?
শাহজাহান বলেছে, তিনি সাক্ষাৎকার দিয়েছে, উনি ওই এক ঘন্টায় আগে উঠিয়ে আপনার কি করছে, অজু দিছে, আমার মাওলার নামে 2 রাকাত বাজার নামাজ পড়ছে। নামাজটাও লম্বা করে নাই, কারণ জানে নামাজ যদি লম্বা করি বলবে মৃত্যুর ভয় পাইয়া এই জন্য সময়টা লম্বা করছে। শর্ট সময় নামাজ শেষ করিয়া নিজ হাতে ফাঁসির কাছে বাজান উঠছে। আমার বাইরে আমার এবার সাইদ বিন আমার বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যখন বলা হইল তোমাকে অমুক সময় ফাঁসির কাছে ঝুলানো হবে, ফাঁসির কাছে কাছে যখন নিয়ে গেছে, এবার বলতেছে তোমার জীবন নিলে শেষ, তুমি তো এখন মারা যাইবে, এই মৃত্যুর আগে তুমি কি খাইতে চাও, কি পড়তে চাও? এবার ওই নবীর সাহাবী বলতেছে আর আমি কিছুই চাই না, তবে একটা জিনিস চাই, আমার মৃত্যুর আগে আমার মাওলাকে আমি 4টা সেজদা দিতে চাই।
সুবহানাল্লাহ।
2 রাকাত নামাজে কয় সেজদা? যেরকম কয় সেজদা?
চারটা।
এবার বলে একটু ওজুর পানি দেন, ওজুর পানি দিলে এবার নবীর সাহাবী ওযু করিয়া বাজান নামাজে দাঁড়া গেলেন। নামাজে দাঁড়াইয়া সেজদায় বাজান চলে গেলেন। প্রথম রাকাতের নামাজটা বাজান একটু লম্বা করলো, আবার মনে মনে চিন্তা করলো এখন যদি আমি নামাজের সময় যদি সেজদাটা লম্বা করি, নামাজে যদি কেরাওয়াতটা যদি আমি লম্বা করে বলবে মরণের ভয়ে মৃত্যুর ভয়ে নামাজের সেজদাটা লম্বা করতেছে। আমার ভাইরা আমার অর্থ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর এবার বললেন, ওমর বললেন, মা কারো তুমি ভালোবাসো? বলে আমি ভালোবাসেছি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদাম চমকে উঠলেন, ওমর চমকে উঠলেন। হোসাইনের মতো মানুষ কোনোদিন হয় না, পাঁচ জায়গার পাঁচ জায়গার এক অংশ। কারণ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন নারীর সাথে কোনোদিন ভালোবাসা করতে পারে না। ডেকে বলে, মা তোমার কি মাথা ঠিক আছে? হযরত হোসাইনকে কি তুমি দেখেছো? বলে হোসাইনকে দেখি নাই, তবে তার মার সাথে আমার সাক্ষাৎ হয়েছে। চিল্লাকান আল্লাহু আকবার। আমার বলে মা কেমন কথা তুমি বললে, আমার মগজের মধ্যে ঢোকে না। এবার মেয়েটা বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি যখন মুসলমান হয়েছি, মুসলমান হবার পর আমার দাদা কায়সার সকালবেলা আমাকে চাবুক মারে, রাত্রির বেলা আমাকে চাবুক মারে। চাবুক মারতে মারতে আমি যখন অজ্ঞান হয়ে যাই তখন আমাকে চাবুক মারা বাদ দেখে চলে যায়। আমি যখন অজ্ঞান হয়ে পড়ি, স্বপ্নের মধ্যে দেখি হযরত ফাতেমার মাথার উলুর উপরে আমি মাথা রাখছি। সিল্লে সিল্লে কন্যার হাওয়া।
শুধু তাই নয়, আমি যখন অজ্ঞান হয়ে পড়েছি, আমার দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এসে আমার কপালে চুমা দিছে আর মাথার উপর হাত বুলিয়ে বলতেছে, আমি তোমাকে দোয়া করি বোন, আল্লাহ যেন তোমাকে জান্নাতে দেয়। এবার মেয়েটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ঈমান আনছি আর এত কষ্ট সহ্য করতেছি, আল্লাহ আমাকে জান্নাত দিবে, আপনি কি দিবেন? আমার নবী বললেন, তুমি কি চাও? এবার ওই মেয়েটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার নাতি হযরত হোসাইনের স্ত্রী হতে চাই। চিল্লাকর মারহাবা। আমার নবীও কথা দিয়েছে, হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা দিয়েছে। এবার হযরতে আলী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতেছে, মা ফাতেমাকে হযরত আলী হযরত হাসান হুসাইন আর আমার দয়াল নবী ব্যতীত অন্য কোনো মানুষ দেখে নাই। আর এ বলতেছে হযরত ফাতেমাকে, আপনার ফাতেমাকে দেখছে। হযরত আলীর কাছে যাইয়া বলে, ভাই আলী রে, আপনি একটু আসুন, আমি মেয়েটাকে একটু পরীক্ষা করব। বলে কি পরীক্ষা করবে? এই মেয়েটা বলেছে আপনার বিবি হযরত ফাতেমাকে দেখছে। হযরত আলী বলে, ও গো মহিলা, কথা তুমি বললে, তুমি কি হিসাব করে কথা বলছো? আমার বিবি ফাতেমা যেই মহিলাটা জান্নাতের নারীদের সর্দারিনী হবে, সেই মহিলাকে আমি আলী হাসান হোসাইন ব্যতীত আর আমার দয়াল নবী ব্যতীত অন্য কোনো পুরুষ, পৃথিবীর কোনো পুরুষ দেখে নাই। আর তুমি বলেছো ফাতেমাকে তুমি চেনো? বলে হ্যাঁ, আমি ফাতেমাকে দেখেছি। বলে ফাতেমাকে দেখছো, ফাতেমার পরিচয়টা কি? বলে ফাতেমার পরিচয় কপালে একটা বাদাম টিকলো আছে আর বাম পাশে একটা তিল্লিক আছে। হযরত আলী বলে, মা, ঘরের কথায় তুমি মানুষের কাছে প্রকাশ করো না। চিল্লাকান আল্লাহু আকবার। ফাতেমার কপালে একটা আপনার দাগ, আপনার টিকলির মতো একটা দাগ আছে, বাম পাশে একটা বাদান তিল্লিক আছে। এবার হযরত আলী চিন্তা করলেন, ফাতেমার তো এগুনি আছে, মিয়াটা তো ঠিকই বলছে। ও বাজান, বন্ধুগণ আমার, ভাইরা আমার, ওয়াজটা কিন্তু বাজান এই জায়গায় রেখে দিলাম। আপনার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হওয়ার পর আপনার জেলায় জেলায় একটা করে বাদান এমপি বানা দিলেন। বাদান তাকে বলা হয় বাদান গভর্নর। মনে করেন আপনাদের এই এলাকায় একটা বাদান ওমরের একটা প্রদেশ, এই জায়গা বাদান একটা এমপি বানা দিলেন, তার নাম হলো ওমর সাইদ বিন ওমর। সিল্লাকান মারহাবা। সাইদ বিন ওমর এই ওমরকে বললেন, সাইদ বিন ওমর রে, তুমি এই জায়গা মন্ত্রিত্ব করবে, এই জায়গার এমপি গিরি তোমাকে এমপি করার দায়িত্ব আমি দিয়ে দিলাম, এই এলাকাটা, এই দেশটা, এই প্রদেশটা তুমি শাসন করবে। ও বাজান, আপনাদের দেশে একজন মন্ত্রী ছিল, নাম হলো আপনার শামসুর রহমান টুকু। যেরকম শামসুর রহমান কি এই টুকু। আমরা যখন স্টেজে আসছি, শীতের দিনে স্টেজে উঠছি, জানি স্টেজে গেলি শরীর ঘামে, গাটাও ঘামে যাবে, গা গতর ঘামে যাবে, জামা সব কিছু কোট খুলে পাতলা একটা জামা গায়ে দিয়ে আসছি যে ওয়াজ ধরলি গাও ঘামে উঠবে। ও করছে কি, আমাদের আসা স্টেজের মধ্যে 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা বসা রেখে ওয়াজ করছি, কথাও কয় না, কথা কয় না। ওই শালা যেখানে গেছে ওই জায়গায় বেজাল করছি। কথা কর, ওয়াজের মাহফিলে ওই ওয়াজ করে, আবার লাঠি বাড়ি খেলা যদি শখ করে মানুষ দেয়, ওই যে লাঠি বাড়ি খেলে, কথা কর না কে। নৌকো বাস হলে ওই জায়গা মাস্তানি করে, কথা কর। একজনে বাপ মরে গেছে, দোয়ার মাহফিল বানাইছে, ওই যা দোয়া করে, শালা এত খারাপ। এখন কোনে তুই? হ্যাঁ, এটা আলেম ওলামাদের সাথে বেয়াদবি করার কারণে তোর জেল খাটা লাগতেছে, এত কষ্ট দিছিস তুই আমারে। ও লাঠি বাড়ি খেলা কি জানে কর, জীবন ভরা তারা লাঠির প্যাঁচ শিখছে, লাঠি বাড়ি খেলছে, টাইগার হাতে ও লাঠি বাড়ি খেলবে গেছে, প্যাঁচ দিয়ে যদি বাড়ি দিত। রাগ করতেছেন মনে হয়, তাই না?
না
খুব খারাপ লাগতেছে।
না না, খারাপ লাগতেছে।
আমার ভাইয়ের আমার, ইয়ামিনের প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর ইয়ামিনের আপনার এমপি কে ডেকে ইয়ামিনের এমপি যখন বানালেন, ইয়ামিনের জনগণ যাইয়া হযরত ওমরের দরবারে বাদান বিচারে দিলেন, ইয়ামিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমাদের ইয়ামিনের যাকে আপনি মন্ত্রিত্ব দিয়েছেন, এমপি বানাইছেন, তার নামে আমরা 4টা মামলা দায়ের করলাম। এবার বলল, তোমাদের মামলা দায়ের কি জন্য তুমি মামলা দায়ের করেছো? কয়, 1 নম্বর মামলা করেছি যাকে আপনি এমপি বানা দিয়েছেন, সেই সপ্তাহের মধ্যে একদিন হঠাৎ করে অফিসে আসে না। 2 নম্বর আপনার মামলা অবজেকশন, মাঝে মধ্যে বাদান তার বাড়িতে সন্ধ্যের সময় যা যদি ডাকা যায়, মানুষ মরে গেল বাদান দরজা খোলে না, আমাদের দুঃখের কথা শোনে না। 3 নম্বর অভিযোগ, 3 নম্বর মামলা হচ্ছে, 3 নম্বর মামলা হচ্ছে মাঝে মধ্যে বাদান আপনারা এই কার্যালয় অফিসে যখন আসে বাদান দেরি করে করে আসে। আর 4 নাম্বার অভিযোগ, 4 নাম্বার মামলা মাঝে মধ্যে এক একদিন বাদান আসে না। আর 4 নাম্বার মামলা হলো অফিসে আসিয়া অফিস করতে করতে হঠাৎ করে অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়।
অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ইয়ামিনের মন্ত্রী ইয়ামিনের এমপিকে ডেকে বললেন, হযরত ওমর বললেন, ইয়ামিনের জনগণ তোমার নামে চারটে মামলা দায়ের করেছে। বলে যেই চারটা মামলা দায়ের করেছে এটা আমি খণ্ডন করব। হুজুর কি জন্যে চারটা মামলা দায়ের করেছে আমি খনন করব? বলে এক নম্বর অভিযোগ, তুমি কেন মাঝে মধ্যে আপনার অফিসে আসতে তুমি দেরি করে আসো। এবার প্রথম নম্বর অভিযোগ, তুমি কেন আপনার কার্যালয় আসতে অফিসে আসতে তুমি মাঝে মধ্যে দেরি করে আসো কেন? এবার সাইদ বিন ওমর বলে, ইয়ামিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি ইয়ামিনের শহরের মধ্যে দিয়ে ঘুরতেছি। হুজুর আমি ঘটনা বলতে একটু দেরি হবে, আপনি কি আমার কথাগুলি শুনবেন? হযরত ওমর বললেন, আমি তোমার সব কথাগুলি শুনবো। সাইদ বিন ওমর বলে, ইয়ামিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি যখন গ্রাম দিয়ে শহর দিয়ে ঘুরতে ঘুরতে রাস্তা দিয়ে যায় দেখি একজন মুরব্বী মানুষ, বুড়া মানুষ রাস্তায় বসে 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 কাঁদতেছে। আমি যা বললাম, মুরব্বী আপনি কেন কান্দে? মুরব্বী বলে, যুবক রে, এখান দিয়ে কত মানুষ যায়, কেউ তো আমার কথা শোনে না, তুমি আমাকে জিজ্ঞেস করতেছো। বলে, বেটা আল্লাহ আমাকে মিয়া দিয়েছে, আমার মিয়ার বিয়ে উপযুক্ত হয়েছে, মিয়াটাকে উপযুক্ত বয়সে বিয়ে দিতে পারতেছি না। বলে, কেউ কি আপনার মিয়াকে বিয়ে করতে চায় না? বলে, বাবা উপযুক্ত বয়সে মিয়াকে যদি বিয়ে না দেয়, আমি যদি মারা যাই, মরে গেলেও আমি শান্তি পাবো না, আমার এই মিয়াটাকে আমি বিয়ে দিতে পারতেছি না, এই জন্যই আমি কাঁদতেছি। এবার সাইদ বিন ওমর বলে, মুরব্বী আপনি যদি আপত্তি না করেন, আপনার মিয়াকে আমি বিয়ে করিয়ে আপনাকে এই দায়িত্ব থেকে আমি আপনাকে মুক্ত দিতে চাই। চিল্লাকর মারহাবা। এবার মুরব্বী থেকে বলে, বেটা তোমার নাম কি আমি চিনি না, তোমাকে জানি না, তবে অনেক পুরুষ আমার মেয়ে এই কথা শুনিয়ে বিয়ে করতে চায়, তবে বাবা একটা কথা শোনো, আমার মিয়া পঙ্গু মানুষ, আমার মিয়া হাঁটতে পারে না, হাত দেওয়া কাজ করতে পারে না, হাঁটতেও পারে না, হাত দিয়ে কিছু জিনিস ধরতে পারে, কিছু জিনিস ধরতে পারে না। বেটারে সব অনেক মানুষ আমার মিয়া সুন্দর বিয়ে করতে চায়, কিন্তু আমার মিয়া পঙ্গু হওয়ার কারণে কেউ আমার পঙ্গু মিয়াকে বিয়ে করতে চায় না। আপনারা বলুন, আপনারা যদি আপনার ছেলে যদি সুন্দর হয়, পঙ্গু মিয়ার সাথে আপনার ছেলেকে বিয়ে দিয়ে পঙ্গু মিয়াকে পুত্রবধূ কি বানাবেন? এলাকার মধ্যে মেয়েটা যদি কালো হয়, ছেলের বাবারা বলে মেয়েকে ছেলেকে বিয়ে করাবো, ঠিক মেয়েটা যেন সুন্দর হয়। আমার কথা হলো।